আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের বেলা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে হে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে দেখতে আসো না কেন? এই স্বপ্ন দেখে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের খবরের মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবে না। অনেক জোর করে তাকে বললে তিনি উত্তরে বললেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দিই তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক থাকি, আশহাদু আল্লা ইলাহা বলার সময়ও ঠিক থাকি, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, কিন্তু যখন মেম্বারে তাকিয়ে তাকে দেখব না তখন সহ্য করতে পারবো না। কিন্তু তবু সাহাবীরা জোর করল। অবশেষে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে যান। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বললেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেখানে বসেনি। এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। সুবহানাল্লাহ, নবীর প্রতি সাহাবীদের কি রকম ভালোবাসা ছিলেন।